আসসালামু আলাইকুম ভিউয়ার্স, stepping motor change করলাম। Suzuki Burgman scooty, slow R P M থাকতেছে না, আরপিএম ছেড়ে দিচ্ছে। টোটাল বডি খুললাম, পরিষ্কার করলাম, দেখতেছি স্টেপিং মোটরে কাজ করতেছে না, ওই কারণে স্লো আরপিএম থাকতেছে না। স্টার্ট রেস দিলে স্টার্ট হচ্ছে, কিন্তু স্লো আরপিএম থাকতেছে না। stepping motor change করে দিলাম, ইনশাল্লাহ এখন একশো পার্সেন্ট ওকে হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, stepping motor change করলাম। Suzuki Burgman scooty, slow R P M থাকতেছে না, আরপিএম ছেড়ে দিচ্ছে। টোটাল বডি খুললাম, পরিষ্কার করলাম, দেখতেছি স্টেপিং মোটরে কাজ করতেছে না, ওই কারণে স্লো আরপিএম থাকতেছে না। স্টার্ট রেস দিলে স্টার্ট হচ্ছে, কিন্তু স্লো আরপিএম থাকতেছে না। stepping motor change করে দিলাম, ইনশাল্লাহ এখন একশো পার্সেন্ট ওকে হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।